হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা একটা ছাদের প্লেন শিট নিয়ে বিস্তারিত আলাপ করব। তো এই প্লেন শিটগুলো আমরা কিভাবে বিছাবো এবং নর্মাল ছাদের জন্য কিভাবে বিছাবো আর ফেয়ার ফেস বা অ্যাসকাস্ট ছাদের জন্য আমরা কিভাবে বিছাবো, দুইটি বিষয় নিয়ে আজকে আলাপ করব। তো প্রথমেই বলে নিই, নর্মাল ছাদ করার জন্য আসলে যেভাবে আমি শীট বিছাতে চাই, এইটার জন্য আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার ছাদে প্লেন শিট যতটা কম লাগানো যায়, অর্থাৎ ওয়েস্টেজটা কম আসে। আমার রুমের স্পেসিং অনুযায়ী বা রুমের যে লেন্থ ব্রেথ, এটার উপরে আমি সর্বোচ্চ শিট ইউজ করতে পারি, সেই হিসাবে আমার প্লেন শিট বিছাতে হবে। যেহেতু এই সিলিংগুলো নর্মালি প্লাস্টার হবে এবং পেইন্ট হবে, সেক্ষেত্রে আমরা সেই বিষয়টা বিবেচনা করতে পারি। আর একটা বিষয় আমরা এখানে হিসাব করব যে আমরা প্লেন শিটগুলো আসলে যে বিছাবো, এই বিছানোর পরে বা ছাদ ঢালার পরে আমরা যখন প্লেন শিটগুলো বা ছাদের শাটারিংগুলো খুলে ফেলবো, ওই খুলে ফেলার পরে প্লাস্টার করা পর্যন্ত অনেক দিন পরে থাকবে। বিশেষ করে গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর, এগুলো অনেক দিন পরে থাকে। তখন লোকজন আসে বা একটা বিল্ডিংয়ের ক্লায়েন্ট আসে বা অফিসিয়াল লোক যারাই আসে, তখন এদের চোখে একটু দৃষ্টিকটু হয় যদি খারাপ আসে বা প্লেন শিটগুলো সাজানো এলোমেলো হয়, তো দৃষ্টিকটু লাগে। সেই সব জিনিস থেকে এড়ানোর জন্য আমরা প্লেন শিটগুলো একটু সুন্দর করে সাজাবো, অর্থাৎ ল্যাপিং দিব, বাট ল্যাপিং বা জয়েন্টগুলো জানি বরাবর হয় বা জয়েন্টগুলো একদিকে পড়তে পড়ে বা চোখে ভালো লাগে এবং শিটের ব্যবহার সবচেয়ে সর্বোত্তম ব্যবহার হয়, সে বিষয়টা খেয়াল করেই শিট বিছাতে হবে। আর অ্যাসকাট বা ফেয়ার ফেসের ক্ষেত্রে আমরা এখানে দেখানোর চেষ্টা করতেছি যে এটা একটা অ্যাসকাস্ট স্ল্যাব, এটা হলো বিমের টপ লেভেলের স্ল্যাব আর এটা হলো বিমের বটম লেভেলের স্ল্যাব। তো এখানে এই জায়গাটুকু অ্যাসকাস্ট থাকবে, এই জায়গাটুকু অ্যাসকাস্ট থাকবে, এটা হলো টপ এবং এটা বটম। তো এই জিনিসটা বাইরে থেকে দেখা যাবে। এই শিটের জয়েন্টগুলো কিভাবে হবে, এই জয়েন্টগুলো নির্ভর করে মূলত আর্কিটেক্টের উপর। আর্কিটেক্ট এটার শিট কিভাবে বিছাবো, এই বিছানোর উপর একটা ড্রয়িং দিবে, অর্থাৎ শিটগুলো কত মাপ হবে, জয়েন্টগুলো কত হবে, এটা ডিটেলস একটা মাপ দেবে এবং এই মাপ অনুযায়ী আমরা বসাবো। আর যদি এটা না হয় বা আর্কিটেক্ট যদি প্রজেক্টের উপর ছেড়ে দেয়, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারের হিসাব নিকাশ থাকবে যে এটা বাইরের দিকে লম্বা লম্বা, অর্থাৎ যেদিকে স্প্যানটা বেশি এদিকে শিটের ব্যবহার প্লাস জয়েন্ট এবং সৌন্দর্য সব দিক বিবেচনা করে এই শিটগুলো বিছাতে হবে।
সেক্ষেত্রে এখানে বিম আছে, এই বিমের ক্ষেত্রেও আমরা এখানে শীট বিছিয়ে আমরা এই কাজটা করে নিতে পারতাম। এই হলো বিষয়। আর জয়েন্টগুলো বিশেষ করে যদি আমরা দুই শিটের জয়েন্টগুলো মুখে মুখে দিই, এই যে এটা হলো জয়েন্ট, এই জয়েন্টগুলো আমরা মুখে মুখে দিলে সমস্যা নেই, নিচে শুধু ঢালার পরে ছোট্ট একটা জয়েন্টের মতো দেখা যাবে, এটা পরবর্তীতে রেন্ডারিং করলে চলে যাবে, অর্থাৎ হালকা একটু দাগের মতো আসবে। আর এটা না হলে অনেকে চায় যে আমরা এখানে টেপ অর্থাৎ রেক্সিন টেপ ব্যবহার করি। রেক্সিন টেপ 50 মিলি যে রেক্সিন টেপটা, এটা আমরা জয়েন্টে ব্যবহার করি। ব্যবহার করলে যেটা হবে যে এইখানে সাদা একটা অর্থাৎ 50 মিলি টেপের একটা দাগ আসবে ঢালার ভিতরে। তো এটা অনেকে অনেকভাবেই করে, তবে সবচাইতে গুরুত্ব দিতে হবে আর্কিটেক্টকে, যে আর্কিটেক্ট আসলে কি চাচ্ছে তার মতামত নিয়ে করব। সেক্ষেত্রে টেপ ব্যবহার করব না মুখে মুখে জয়েন্ট দিব, সেটা তার উপরে নির্ভর করে। এই হলো বিষয়। আর এই শিটগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, 3 ফিট 6 ফিট লেন্থের হয়ে থাকে বা 4 ফিট 8 ফিট হয়ে থাকে, এবং এটা বিভিন্ন গ্যাজেরও হয়ে থাকে, বিশেষ করে 18 গ্যাজ, 16 গ্যাজ, 12 গ্যাজ। এখন যে যেটার জন্য যেভাবে কস্টিং ধরা সে হিসেবে এটা ব্যবহার করবে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করলাম, হয়তোবা ভালো লাগতে পারে আপনাদের, কাজে আসলে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।